আমাদের জীবনে অর্থ আর স্বার্থ এই দুটো জিনিসের মধ্যে একটাই পার্থক্য। অর্থ হলো, অর্থ থাকলে সবাইকে পাশে পাবে, আর না থাকলে মানে অর্থ না থাকলে কাউকে তুমি পাশে পাবে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারের সকলে কিন্তু বেশ ভালো আছি। আমি রিঙ্কু, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা আমি ছাদে গিয়েছিলাম। তো আজ রবিবারের দিন, সকালবেলা আকাশটা দেখলাই তো কীরকম মেঘলা আকাশ, একদম মানে মেঘ ভেসে ভেসে বেরোচ্ছে। তো যাই হোক, ছাদ থেকে এসে কিছু বাসন ছিল। আর আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি। আমার ব্লগটা আজকে বেশি বড় হবে না, কারণ আমি কয়েকটা আর কি কাজই তুলে ধরেছি। কারণ আজকে আমি বাড়ি যাব, বাড়ি থাকবো না, আমার কোথাও এক জায়গায় যাব, কোনো নিমন্ত্রণ বাড়িতে যাব, একটু দূরের রাস্তা। ওই কারণেই মানে অল্প কিছু কাজ আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো বাসনগুলো মেজে নিলাম, মাজার পরে এদিকে গ্যাস মুছে নিলাম। নিয়ে এবার কি করব বলো তো, চা করব। কারণ সকালবেলার সমস্ত বাসি কাজকর্ম কিন্তু হয়ে গেছে আমার। ওদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা গোছানো সবটাই করে নিয়েছি। নিয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছিলাম। আর সবার প্রথমে তো দেখলাই তোমরা, আমি ছাদে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে আকাশটা একটু দেখে এলাম। তো তো চলো গ্যাস মুছে এবার মানে এই ঝিকগুলো না আমি সবসময় খুলে রাখি, কারণ কি জানো, আমার এই জানলা খোলা ছিল, জানলা দিয়ে না মানে ওই যে বার্নালগুলো হয় না, চুরি হয়ে গেছিলো। ওই কারণেই আর কি সব আমি গ্যাস পরিষ্কার করার সঙ্গে সঙ্গে সব খুলে রেখে দিই, আর প্রয়োজনের সময় আবার ওরকম গ্যাস বসিয়ে দিই। তো এক কাপ চা করে নিলাম আমি আমার জন্যে। আর দেখো রবিবারের বাজার, তো বাজারও চলে এসছে। আর আমি যাব ঠিকই, আমার ছেলে আর আমার বর যাবে না, ওর জন্য ওদের জন্য রান্না তো করতেই হবে, তো ওদের জন্য রান্না করব। তো দেখো বাজারগুলো তোমাদের দেখিয়ে দিই, আর তারপরে আমি বাজারগুলো সব গুছিয়ে রেখে যাব। আর এই যে দেখো মেয়ে অনেক দিন ধরে বায়না করছে যে মা সবাই তালের বড়া করছে, তুমি কবে করবে? তো ওর বাবা আবার তাল নিয়ে এসেছে। আর এই দেখো আম, তো আমগুলো মানে ফজলি আম, অতটাও ভালো না, তো পরে আমি ভয়েস দিচ্ছি, ওই কারণেই বলতে পারলাম। তো আজকে আমি রান্না করব চিকেন। আর জানো তো আমাদের এদিকে না আজকে কারেন্ট থাকবে না, কারেন্ট নেই, ওই কারণে আমাকে এখন এই যে হাতে মশলা করতে হবে। আর হাতে মশলা করা মানে সব কিছু ঠিক আছে, কিন্তু লঙ্কা বাটার সময় না ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমাদের মেয়েদের জীবনে না গুছিয়ে সংসার করা আর সংসারের কাজকর্ম করা, এটাও কিন্তু আমাদের একটা আর্ট, তাই না বলো?
তো যাই হোক, এ দেখো হাতে মশলা করছি। এই যে কী কষ্ট সে আর কী বলবো, আসলে কষ্ট বলাটাও ভুল। আমরা অনেক দিন ধরেই ধরো এই যে মেশিনে মশলা করি, এই কারণে এখন আমাদের কষ্ট লাগে। প্রথমে কিন্তু আমরা হাতে বেটেই বেশিরভাগ মশলাটা করতাম, আর হাতে বেটে মশলা করে মাংস রান্না করলে মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। তো যাই হোক, এবার আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো দিয়ে, আর আজকে শুধু মাংস ভাতই রান্না করে রেখে যাব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা বলি। হ্যাঁ, যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো আর বলছো যে দিদিভাই তোমার পরিবারে এলাম, তো তুমিও আমার পরিবারে এসো, অবশ্যই তোমাদের পরিবারে আমি যাব। তবে হ্যাঁ, তোমরা একটু অপেক্ষা করো, তোমরা অপেক্ষা না করেই আবার আমাদের পরিবার থেকে চলে যাচ্ছ, এভাবে যেও না, কারণ একটা নিয়ম আছে, এই নিয়মগুলো না মানলে পরে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। তুমি যখনই আমার পরিবারে আসবে আর আমি যদি সঙ্গে সঙ্গে তোমার পরিবারে যাই, তাহলে কিন্তু সেটা দেখবে, কিছুক্ষণ পর দেখবে তোমারও সাবস্ক্রাইব কমে যাচ্ছে, আমারও কমে যাচ্ছে, এটাই হয় কিন্তু। এই কারণেই সঙ্গে সঙ্গে যাওয়াটা ঠিক না। আর তোমরা ভেবো না যে আসছে না বলে যে আর হয়তো তোমাদের সাপোর্ট করব না, তোমাদের পরিবারে যাব না, এটা ভুল। আমার কিন্তু সবটাই মনে থাকে, আমি প্রত্যেকের পরিবারেও যাই, আর প্রত্যেক দিদি ভাই বা বোন লাইভ ভিডিও করছে, আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে যাই। আর আমি বেশিক্ষণ সময় না দিতে পারলেও কিছুক্ষণ হলেও আমি তাদের সঙ্গে কথা বলি, কারণ দেখো আমার একা হাতের সংসার তো, আমার সবটা ম্যানেজ করতে হয়, ওই কারণেই আমি বেশিক্ষণ সময় দিতে পারি না। তবে রাত্রেবেলা যখন অনেক রাতে যে যে দিদিভাইরা লাইভ করে, আমি কিন্তু তাদের সঙ্গে পুরোটাই থাকি। তো চলো, এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি। আর বারোটায় ট্রেন আমার, ওই জন্য খুব তাড়াহুড়া। তো ট্রেনের মধ্যে আর তোমাদের কি শেয়ার করব, ওই যাওয়া আর কি ট্রেনে চলতি অবস্থায়। তো এই যে অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়াটাও করে নিয়েছি, এবার বাড়ি ফিরছি, সন্ধ্যা হয়ে গেছে। বাড়ি এসেছি কালকে সন্ধ্যা সাতটার সময়। তারপর আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা ক্লান্ত ছিলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।